أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله। শ্রদ্ধেয় প্রিয় শ্রোতা মণ্ডলী, নামাজের বিভিন্ন মাসলা মাসাইল নিয়ে আলোচনা হচ্ছিল। আজ আপনাদের সম্মুখে আলোচনা করব যে নামাজের পরে সালাম, নামাজের সালাম ফেরার পরে যখন নামাজ শেষ করা হয় তখন মুক্তাদের দিকে মুখ করে কখনো কখনো বসা হয়। যেমন মনে করুন কেউ আসরের নামাজের পরে বা ফজর নামাজের পরে, ফজরের ফরজ নামাজের পরে মুক্তাদের দিকে ইমাম সাহেব মুখ করে বসেন। এর উপরে আলোকপাত করব। হযরতে সুমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লা সালাতি মুকবিলা আলইনা বিওয়াজহিহি। হযরত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন কোন নামাজ পড়তেন তখন সালামের পরে স্বীয় চেহারা মুক্তাদীদের দিকে করে নিতেন। হাদিসটি এসেছে বুখারী শরীফ আটশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। হযরত ইয়াজিদ বিন আসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমরা হুজ্জাতুল বিদাতে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে ফজরের নামাজ পড়েছি। সুম্মা আনহারাফা জালিসান ওয়াস্তাকবালান নাসা বিওয়াজহিহি, অর্থাৎ তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরার পর বসা অবস্থায় মুক্তাদীদের দিকে মুখ করে নিলেন। হাদিসটি এসেছে আহমদ চতুর্থ খণ্ড একশো একষট্টি নম্বর হাদিস। অতএব বোঝা গেল যে আমরা অনেকেই বা অনেক ফেরকার মধ্যে ওটা দেখা যায় যে আসরের নামাজের পরে বা ফজরের নামাজের পরে মুক্তাদীদের দিকে মুখ করে বসা হয় এবং এই বসাটাকে, এই বসাটাও সুন্নাত। এর মধ্যে আধ্যাত্মিক অনেক ব্যাপার রয়েছে। তো যেহেতু মাসলা মাসাইল নিয়ে আলোচনা হচ্ছে, তো এই মুক্তাদিদের দিকে মুখ করে বসবেন, কিভাবে বসবেন, ইমাম সাহেব ডান দিক দিয়ে ঘুরবেন না বাম দিক দিয়ে ঘুরবেন, এর উপরেও আমাদের একটু আলোচনা করা উচিত। এবং যেগুলো সঠিক মাসলা মাসাইল সেগুলো আমাদের সঠিকভাবে জানা একান্ত প্রয়োজন। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, লাকাদ রাআইতু লাকাদ রাআইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাসীরান ইয়ানসারিফু আন ইহসারিহি, অবশ্যই আমি বহুবার হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বাম দিকে ফিরে বসতে দেখেছি। হাদিসটি এসেছে বুখারী শরীফ আটশো বাহান্ন নম্বর হাদিস, কিতাবুল আযান, বাবু বাবুল ইনফিতালু ওয়াল আলসারাফু মিনাল ইয়ামিনে ওয়াশ শিমালে, সহিহ মুসলিম শরীফ সাতশো সাত নম্বর হাদিস, সুনানে আবু দাউদ এক হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস, নাসাই তৃতীয় খণ্ড একাশি নম্বর হাদিস, ইবনে মাজাহ নয়শো তিরিশ নম্বর হাদিস, দারমি প্রথম খণ্ড তিনশো এগারো নম্বর হাদিস, হুমাইদি একশো সাতাশ নম্বর হাদিস, আব্দুর রাজ্জাক তিন হাজার দুশো আট নম্বর হাদিস, আবু আওয়ানা দ্বিতীয় খণ্ড দুশো পঞ্চাশ নম্বর হাদিস। এতগুলি হাদিস গ্রন্থে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস বর্ণনা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো নামাজের মানে যখন সালাম ফিরতেন, সালাম ফেরার পরে মুক্তাদির দিকে ঘুরে বসতেন, তো কখনো বাম দিকে মুখ করেও ঘুরে বসতেন। তার আগের যে হাদিস, যে হযরত ইয়াজিদ বিন আসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হাদিস আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম, উনি বর্ণনা দিয়েছেন যে হুজ্জাতুল বিদা ওই সময় বহু সাহাবীগণ একসাথে ছিলেন, তো মক্কার পথে, তো হুজ্জাতুল বিদাতে ওই সময় সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে ফজরের নামাজ পড়েছিলেন। তো রাবি বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পরে সুম্মা আন হারাফা জালিসান ওয়াস্তাকবালান নাসা বিওয়াজহিহি, তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরার পর বসা অবস্থায় মুক্তাদিদের দিকে মুখ করে নিয়েছিলেন। তো এখানে কোন দিকে ফিরে মুখ করলেন হাদিসটি ওইরূপ বর্ণনা কিছু নেই। বসা অবস্থায় মুক্তাদিদের দিকে মুখ করে নিয়েছিলেন, ডান দিক দিয়ে ফিরেছিলেন বা বাম দিক দিয়ে ফিরেছিলেন, ঘুরেছিলেন, এরূপ কোনো বর্ণনা নেই। যদিও হাদিসটি সহিহ হাদিস, কিন্তু ইমাম মানে ইমাম সাহেব মুক্তাদিদের দিকে মুখ করবে মাসলা সাবেত হয়ে গেল। আর এখানে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হাদিসটি আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম, তাতে দেখা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো বাম দিক ঘুরে মুক্তাদিদের দিকে মুখ করে বসতেন। এই বসাটা আমাদের দেশে প্রচলিত আছে যে ডান দিক দিয়ে অথবা বাম দিক দিয়ে যারা ঘোরেন তারা সরাসরি মুক্তাদির দিকে মুখ না করে কেউ উত্তর দিকে বা কেউ দক্ষিণ দিকে ওইরূপ ভাবে মুখ করে থাকেন, কিন্তু যেহেতু হাদিসে এসেছে সরাসরি মুক্তাদিদের দিকে মুখ করে বসতে হবে, তো উত্তর দিকে বা দক্ষিণ দিকে মুখ করে বসলে বসাটা সুন্নত হবে না, তার ব্যক্তিগত মতলব বা ব্যক্তিগত ফতোয়ার উপরে আমল করা হবে। আর সরাসরি মুক্তাদিদের দিকে মুখ করে বসা মানে কাবা পিছনের দিকে হয়ে গেল, সরাসরি মুক্তাদিদের দিকে মুখ করে বসা হলো, এই বসাটা সুন্নত হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আকসারু মা রুআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়ানসারিফু আন ইয়ামিনিহি, অর্থাৎ আমি হযরত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে অধিকাংশ সময় ডান দিকে ফিরে বসতে দেখেছি। হাদিসটি এসেছে সহিহ মুসলিম শরীফ সাতশো আট নম্বর হাদিস, কিতাবুস সালাতিল মুসাফিরিনা ওয়া কাসরুহা, বাবু জাওয়াজিল আনসারাফু মিনাল সালাতে মিনাস সালাতে আনিল ইয়ামিনে ওয়াশ শিমালে। নাসাই তৃতীয় খণ্ড একাশি নম্বর হাদিস, দারমি প্রথম খণ্ড তিনশো বারো নম্বর হাদিস, ইবনে আবি শাইবা প্রথম খণ্ড তিনশো পাঁচ নম্বর হাদিস, বাইহাকি দ্বিতীয় খণ্ড দুইশো পঁচানব্বই নম্বর হাদিস। এই হাদিস প্রমাণ করে যে, অর্থাৎ হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস প্রমাণ করে যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় ডান দিকে ফিরে বসতেন, ডান দিক দিয়ে ঘুরে মুক্তাদির দিকে মুখ করে বসতেন, আর কখনো কখনো তিনি বাম দিক দিয়ে ঘুরে মুক্তাদির দিকে মুখ করে বসতেন। এই কারণে যে এরূপ না করে ফেলে মৌলবীরা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেবলমাত্র ডান দিকেরটা জায়েজ করে দিয়েছেন আর বাম দিকে ঘোরাটা হারাম করে দিয়েছেন বা নাজায়েজ করেছেন বা ঘুরতেন না, হ্যাঁ, অর্থাৎ ওদিক দিয়েও ঘুরলে জায়েজ হবে, এদিক দিয়ে ঘুরলে জায়েজ হবে। তো ইসলামের প্রতিটি কাজ যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডান দিক দিয়ে শুরু করতেন, তাই অধিকাংশ সময় তিনি যখন মুক্তাদির দিকে ঘুরে বসতেন নামাজে সালাম ফেরার পরে, তখন তিনি ডান দিক ফিরে মানে ডান দিক দিয়ে ঘুরে মুক্তাদির দিকে মুখ করে বসতেন, এইটা অধিকাংশ সময়। আর কখনো কখনো তিনি বাম দিক দিয়ে ঘুরে আবার মুক্তাদির দিকে মুখ করে বসতেন, এটা জায়েজ, দুটি সুন্নাত।
এ বিষয়ে হাদিসের ব্যাখ্যাকারকগণ কি বলেছেন? মুসলিম শরীফের বিখ্যাত ভাষ্যকার ইমাম নওয়াবী রহমতুল্লাহ আলাইহি বলেন, উক্ত দুইটি রেওয়ায়েতের প্রতি আমল করা যাবে, কেননা হযরত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ডান দিকে আবার কখনো বাম দিকে ফিরে বসতেন এবং এই দুইজন সাহাবী হযরত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যত বেশি যেদিকেই মুখ করে বসতা মানে বসতে দেখেছেন তিনি সেই রূপ বর্ণনা করেছেন। তবে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বদা ডান দিকে ফিরে বসতে হবে একথা পছন্দ করতেন না। শরহে মুসলিম তৃতীয় খণ্ড দুশো আটত্রিশ নম্বর ব্যাখ্যা। যে একটু আগে আমি আপনাদের সম্মুখে যে কথা বললাম যে যাতে উম্মাত মনে না করে, উম্মতে মুহাম্মাদিরা মনে না করে যে কেবলমাত্র ডান দিক দিয়ে ফিরে বসতে হবে, বাম দিকে জায়েজ নেই, এইটা যেন না হয়। হ্যাঁ, অধিকাংশ সময় ডান দিক দিয়ে ঘুরে মুক্তাদির দিকে মুখ করে বসুন, মাঝে মধ্যে বাম দিক দিয়ে ঘুরে মুক্তাদির দিকে মুখ করে বসুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই দুটি সুন্নাত আদায় হয়ে যাবে। এই বিষয়ে ব্যাখ্যা করতে গিয়ে আসমর রিজাল শাস্ত্রের অদ্বিতীয় মনীষী দুনিয়ার হাফিজ ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আরেকটি পদ্ধতি অবলম্বন করা যেতে পারে, যেমন হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসকে মসজিদে নামাজ পড়ার সময় আমল করা যেতে পারে এবং হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসকে সফরে বা অন্যান্য জায়গায় আমল করা যেতে পারে। এবং আরেকটি বিষয় উল্লেখযোগ্য যে যখন হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয়ের বর্ণিত হাদিসে মতানৈক্য ঘটবে, তখন হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসের উপরে প্রাধান্য দেওয়া উচিত, কারণ হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আলেম হিসাবে অনেক বড়, বয়সেও বড় এবং বুজুর্গ ব্যক্তি, এবং বেশিরভাগ সময় হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সহচর হিসাবে থাকতেন, অধিকাংশ সময় তার সংস্পর্শ লাভ করেছেন বা সংস্পর্শে থাকতেন। ফাতহুল বারি ফি শারহ সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড ছয়শো নয় নম্বর ব্যাখ্যায় তিনি লিখেছেন, দুনিয়ার হাফিজ ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি এই ব্যাখ্যা তিনি প্রদান করেছেন। অন্য আরেকটি মাসলায় আছে দুই দিকে ফিরে বসা বৈধ মানে জায়েজ, তবে বেশিরভাগ সময় ডান দিকে ফিরে বসা ওলামাদের দৃষ্টিতে উত্তম। আমারও মত তাই। বইটির নাম নাইলুল আওতার দ্বিতীয় খণ্ড একশো পঞ্চান্ন নম্বর মাসআলা।
হযরত কাবিজা বিন হালাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণনা করেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইউমিনা ফাআনসারিফু আন জানিব মান জানবি জামিআন আলা ইয়ামিনিহি ওয়া আলা শিমালিহি। অর্থাৎ হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের ইমামতি করতেন, তখন দুই দিকে ফিরে বসতেন, কখনো ডান দিকে আবার কখনো বাম দিকে। মানে আমাদের ইমামতি করতেন মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিছনে সর্বদা নামাজ পড়তেন। কে বর্ণনা করছেন? হযরতে কাবিজা বিন হালাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হ্যাঁ, তার মানে অধিকাংশ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিছনে হ্যাঁ নামাজ পড়তেন, তার ইমামতিতে এরা মুক্তাদি হিসেবে নামাজ পড়তেন। তার মানে ম্যাক্সিমাম টাইমে তারা জামাত পেতেন, যতই কাজ থাকুক না কেন, বা জামাত নামাজ পড়তেন। এটা একটা প্রমাণ হলো। দ্বিতীয় প্রমাণ হলো এই যে তিনি যে হাদিসটি বর্ণনা করছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইউমিনা ফাআনসারিফু আন জানিবিহি জামিআন আলা ইয়ামিনিহি ওয়া আলা শিমালিহি, অর্থাৎ হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করতেন তখন দুই দিকে ফিরে বসতেন, কখনো এদিকে ফিরতেন কখনো ওদিকে ফিরতেন। তার ইমামতিতে মানে প্রায় সময় দেখেছেন কখনো ডান দিকে এবং কখনো বাম দিকে। হাদিসটি এসেছে সহিহ তিরমিজি দুইশো ছেচল্লিশ নম্বর হাদিস, কিতাবুস সালাত, বাবু মা জাআ ফিল ইনসারাফু আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি। সহিহ আবু দাউদ নয়শো উনিশ নম্বর হাদিস, তিরমিজি তিনশো এক নম্বর হাদিস, আবু দাউদ এক হাজার একচল্লিশ নম্বর হাদিস, ইবনে মাজাহ নয়শো উনত্রিশ নম্বর হাদিস, ইবনে হিব্বান এক হাজার নয়শো অষ্টানব্বই নম্বর হাদিস, বাইহাকি দ্বিতীয় খণ্ড দুইশো পঁচানব্বই নম্বর হাদিস। এই সকল হাদিস গ্রন্থে মাসালাটি বর্ণনা হয়েছে বা উক্ত হাদিসটি বর্ণনা করা হয়েছে। এবারে আসবো নামাজে মাথায় টুপি পরতে হবে কি না। বিষয়টি যদিও খুব মতানৈক্য বিষয়, এই বিষয়তে আলোকপাত করা খুব প্রয়োজন। তো প্রিয় শ্রোতা মণ্ডলী, একটু ভালোভাবে আপনারা খেয়াল করবেন এবং শুনবেন এবং সঠিক দৃষ্টিভঙ্গি এবং ন্যায় দৃষ্টিভঙ্গির সাথে বিচার করবেন, কারণ বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। হযরতে উমর বিন আবি সালমাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রুআইতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইসাল্লা ফি সাওবে ওয়াহিদিন মাতওয়া সিহাবিহি ফি বাইতে উম্মে সালমাতা কদ আলকা তারফাইহি আলা আতকিহি, অর্থাৎ আমি হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এমনই একটি বস্ত্র পরিধান অবস্থায় নামাজ পড়তে দেখলাম যার দুই সাইড হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুই কাঁধের মানে দুই স্কন্ধের উপর রাখা ছিল। হাদিসটি এসেছে সহিহ বুখারী শরীফ তিনশো চুয়ান্ন নম্বর হাদিস এবং তিনশো পঞ্চান্ন নম্বর হাদিস। কিতাবুস সালাত, বাবুস সালাত ফি সাওবিল ওয়াহিদে মুলতাহুফা বিহি, মুসলিম শরীফ পাঁচশো সতেরো নম্বর হাদিস, মুয়াত্তা ইমাম মালিক প্রথম খণ্ড একশো চল্লিশ নম্বর হাদিস, সুনানে আবু দাউদ ছয়শো আঠাশ নম্বর হাদিস, জামে তিরমিজি তিনশো উনচল্লিশ নম্বর হাদিস, সুনানে নাসাই দ্বিতীয় খণ্ড সত্তর নম্বর হাদিস, সুনানে ইবনে মাজাহ এক হাজার উনপঞ্চাশ নম্বর হাদিস। এই সকল হাদিস গ্রন্থে উক্ত হাদিসটি বর্ণিত হয়েছে। হাদিসটি সম্পূর্ণ সহিহ হাদিস। হযরতে উমর বিন আবি সালমাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তো তিনি বর্ণনা করে কি বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ তিনি বলছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গৃহে বসেছিলাম বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ পড়তে দেখলাম, তিনি একটি কাপড় পরিধান করেছিলেন, যে কাপড়ের দুই সাইডে দুটি অংশ দুটি স্কন্ধের উপরে মানে দুটো কাঁধের উপরে তিনি ফেলে দিয়েছেন, পরনে আছে আর দুটো দুই আতলা দুই সাইডে কাঁধের উপরে ফেলে দিয়েছেন। তার মানে তার মাথা ফাঁকা বা খালি ছিল, মাথায় টুপি পরেছিলেন কি না এমনই কোনো বর্ণনা তিনি দেননি, তার মানে মাথা ফাঁকা ছিল। হাদিসটি সহিহ। এই হাদিস থেকে পরিষ্কার বোঝা যায় নামাজের সময় হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথায় কিছুই দেন মানে দেননি বা ছিল না। পরের হাদিস দেখুন, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন তিনি একটি বস্ত্র পরিধান করে নামাজ পড়েছিলেন, কিন্তু দ্বিতীয় আরেকটি বস্ত্র অতি নিকটেই ছিল। তখন নামাজ শেষ করার পর কেউ জিজ্ঞাসা করল, আপনি একটি বস্ত্রে কেন নামাজ পড়েছিলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, অথচ আপনার কাছে দ্বিতীয় বস্ত্রটি রয়েছে? তখন তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, নাম আহবাবতা আন ইয়ারানি আল জাহালু মিসলুকুম রুআইতু নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইসাল্লা কাযা। হ্যাঁ, আমি মনে ভাবলাম তোমাদের অজানা বিষয়গুলি আমাকে দেখে শিখে নাও। আমি হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এইরূপ ভাবে নামাজ পড়তে দেখেছি। হাদিসটি এসেছে সেই বুখারী শরীফ তিনশো সত্তর নম্বর হাদিস, কিতাবুস সালাত, বাবুস সালাত বিগায়রি বেদাইন বিগায়রি রিদাইন, অর্থাৎ এর দ্বারা বোঝা গেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেমন বস্ত্র পরিধান করে নামাজ পড়তেন বা মাথায় টুপি দিতেন না দিতেন না, হ্যাঁ, এসব মানে অতি নিখুঁত ভাবে তার শিষ্য মণ্ডলী অর্থাৎ সাহাবা বা সাহাবিয়াত কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন গণ লক্ষ্য করতেন। তো সেইভাবে তারা বর্ণনা দিয়েছেন। তো হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে বর্ণিত যে যে হাদিসটি বর্ণনা করা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে কাপড় একটি অতি কাছাকাছি ছিল, কিন্তু তিনি একটি কাপড় পরিধান করেছিলেন। সেই একটি কাপড় পরিধান করে নামাজ পড়েছেন, তার মাথা খালি ছিল বা পিঠ ও সামনের অংশ ফাঁকা ছিল। অন্য হাদিসে যেটা পাওয়া গিয়েছে যে দুই স্কন্ধের উপরে তিনি কাপড় রেখেছিলেন, দুই দুই মানে কাপড়ের দুই সাইডের অংশটা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস বর্ণিত আছে যে তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেহেতু তার হাদিসটা কাউলি এবং ফেলি দুটি আছে, তো হাদিসে কাউলি রয়েছে, ইতিপূর্বে আমি আপনাদের সম্মুখে বর্ণনা দিয়ে গিয়েছি, আমার অন্য পর্বে রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটি বস্ত্র পরিধান করবে, আর যদি খুব বেশি বস্ত্র না থাকে সেই বস্ত্র কোনো একটি অংশ স্কন্ধের উপরে ফেলে দেবে, দুই স্কন্ধের উপরে, কিংবা অন্য কোনো হালকা বা কোনো ছোট কাপড় টাপড় যদি থাকে তো ঘাড়ের উপরে এমন ভাবে দেবে যে দুই স্কন্ধ চাপা পড়বে বা দুই স্কন্ধের উপরে থাকবে, এরূপ হলে নামাজ পড়া চলবে, কোনো অসুবিধা নেই। এই যে গায়ে বড় জামা মানে পরে পরিধান করে পায়ের তলা পর্যন্ত জামা পরে ছবি ছাপা সেজে করতেই হবে এমনটি ব্যাপার নয়, যে ও না করলে নামাজ হবে না এমনটি ব্যাপার নয়। তবে যুগের সঙ্গে পরিবর্তন হওয়া উচিত। যুগ যেহেতু আছে, নামাজ মানে জামা আছে, অন্যান্য অনেক কিছু আছে, ইচ্ছাকৃতভাবে ওইরূপ না করাটাই ভালো। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যুগে তখন অভাব ছিল এবং অতটা বেশি কাপড় ছিল না, এবং যার কারণে আহ হতে পারে। আবার সাহাবীদের থেকে যে রেওয়ায়াত বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বস্ত্র পরিধান করেছিলেন, আরেকটি বস্ত্র এমনিতেই ছিল, তার কাছাকাছি ছিল, অথচ ইচ্ছাকৃতভাবে তিনি নেননি। কারণ কি জন্য, কি কারণে নেননি? যে যাতে উম্মতে মুহাম্মাদি এটা না বলে বসে বা এটা ওয়াজিব করে না দেয় বা এটা জায়েজ বা হারাম করে না ফেলে যে মানে দুটো কাপড় পরিধান করতেই হবে, শরীর ঢাকা দিতেই হবে, বা এই জামা পরে একদম হাব্বা জুব্বা সেজে থাকতেই হবে, না হলে হারাম হয়ে যাবে, না হলে জায়েজ হবে না, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি ফতোয়া না দিয়ে বসে। এরূপ করা যে জায়েজ আছে, এরূপ করলে কোনো অসুবিধা নাই এবং নামাজের কোনো মানে অসুবিধা হবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি পরিষ্কার বলেছেন যে আমি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ আমি মনে ভাবলাম তোমাদের অজানা বিষয়গুলি আমাকে দেখে শিখে নাও, হ্যাঁ আমি তোমাদেরকে শিখিয়ে দেওয়ার জন্য এরূপ করেছি, কারণ এগুলো মানে তোমরা পরবর্তী জানতে পারবে যে এরূপ করা জায়েজ বা চলবে, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের যুগেও মাথা নামাজ পড়ার রেওয়াজ ছিল না। দেখুন, এখানে কিন্তু হাদিস পরিষ্কার এসেছে, এখানে মাথার কথা উল্লেখ করা হয়েছে যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের যুগেও মাথা ঢেকে নামাজ পড়ার রেওয়াজ ছিল না। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ছিল না, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ছিল না। এখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম করে পরিষ্কার ভাবে বলে দেওয়া হয়েছে। তার মানে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল বা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ছিল, আর হযরত মানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা না করেছেন এরূপ হতে পারে না, তিনি সেটা আমল করেননি বা করতে নিষেধ করেছেন এরূপ হতে পারে না। সেই কারণে এখানেও পরিষ্কার ক্লিয়ার হয়ে গেল যে টুপি আপনি পরতে পারেন না পারেন, টুপি মাথায় দেওয়া খুব জরুরি নয়, প্রয়োজন নেই। তাই এখানে ক্লিয়ারলি বর্ণনা করা হয়েছে যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের যুগে, বলছেন খেলাফতের যুগেও মাথা ঢেকে নামাজ পড়ার রেওয়াজ ছিল না। হাদিসটি এসেছে সহিহ বুখারী শরীফ তিনশো পঁয়ষট্টি নম্বর হাদিস, কিতাবুস সালাত, বাবুস সালাতু ফিল কানিসে ওয়াস সারাবিলে, সহিহ মুসলিম শরীফ পাঁচশো পনেরো নম্বর হাদিস, আবু দাউদ ছশো পঁচিশ নম্বর হাদিস, নাসাই দ্বিতীয় খণ্ড উনসত্তর নম্বর হাদিস, সুনানি ইবনে মাজা এক হাজার সাতচল্লিশ নম্বর হাদিস, হুমায়দি নশো সাঁইত্রিশ নম্বর হাদিস, আবু ইয়ালা পাঁচ হাজার আটশো তিরাশি নম্বর হাদিস। এই সকল হাদিস গ্রন্থে পরিষ্কার ভাষায় বর্ণনা করা হয়েছে যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগেও, ওই যুগ পর্যন্ত বা ওই যুগেও মাথা ঢেকে নামাজ পড়া হতো না, অর্থাৎ কোনো রুমাল দিয়ে হোক বা টুপি চাপা পরে হোক এরূপ করা হতো না। যদি কারোর মাথা পাকড়ি থাকতো সেটা সম্পূর্ণ স্বতন্ত্র বা আলাদা ব্যাপার। এখানে আরেকটি বিষয় ক্লিয়ার করে দেওয়া ভালো, সেটা হলো এই যে মহিলাদের ক্ষেত্রে মাথা ঢাকা আবশ্যকীয়, অত্যন্ত জরুরি। কেননা হাদিসে আছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউকবালুল্লাহ সালাতা হাইজিন ইল্লা বিখামারিন, অর্থাৎ আল্লাহ তাআলা সাবালিকা মহিলাদের নামাজ উড়নি ব্যতীত গ্রহণ যোগ্য নয় বা কবুল করবেন না। যারা সাবালিকা মহিলা, নাবালিকা মহিলাদের ক্ষেত্রে নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ক্লিয়ার করে দিয়ে দিয়েছেন এখানটায় যে সাবালিকা মহিলা তারা মানে ওড়না গায়ে দিয়ে এবং মাথা ঢেকে তারা যেন নামাজ পড়ে। ওড়না গায়ে এবং মাথায় না রেখে যদি নামাজ পড়ে তাদের নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন না, নামাজ গ্রহণযোগ্য হবে না, নামাজ মানে সঠিক হবে না, একদম মানে সেটা চলবেই না।
এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কাউলি। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ পাঁচশো ছিয়ানব্বই নম্বর হাদিস, কিতাবুস সালাত, বাবুল মারআতে তুসাল্লা বিগায়রি খিমারিন, সুনানে আবু দাউদ ছয়শো একচল্লিশ নম্বর হাদিস, আহমদ ষষ্ঠ খণ্ড একশো পঞ্চাশ নম্বর হাদিস, জামে তিরমিজি তিনশো সাতাত্তর নম্বর হাদিস, সুনানে ইবনে মাজাহ ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস। এই সকল হাদিস গ্রন্থে পরিষ্কার ভাষা বর্ণনা করা হয়েছে, অর্থাৎ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনহা থেকে বর্ণিত। হ্যাঁ, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বেগম হ্যাঁ উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হ্যাঁ তিনি riwayat বর্ণনা করছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নামে, তার নাম করে তিনি riwayat বর্ণনা করছেন যে লা ইউকবালাল ইউকবালুল্লাহ সালাতা হাইজিন ইল্লা বিখামরিন বিখামারিন, অর্থাৎ হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন সাবালিকা মহিলার নামাজ কবুল করা হবে না যদি না সে মাথায় এবং গায়ে ওড়না না দেয়। অর্থাৎ যে বস্ত্র পরিধান করে আছে সে চুড়িদার হোক বা অন্য কোনো শাড়ি হোক, অন্য কোনো বস্ত্র, কিন্তু তাকে নামাজের সময় বাধ্যতামূলক তাকে ওড়না ব্যবহার করতে হবে মাথায় এবং গায়ে। যদি ওড়না ব্যবহার না করে তাহলে তার নামাজ হবে না, গ্রহণযোগ্য নয়, কবুল করা হবে না। কোন নাবালিকা মহিলা মানে বাচ্চা মহিলারা যদি এমনিতেই জামা পরিধান করে নামাজ পড়ে, ওড়না ব্যবহার না করে, তাহলে তার ক্ষেত্রে নামাজ হয়ে যাবে, তার ক্ষেত্রে আবশ্যকতা নয়। কিন্তু সাবালিকা মহিলার ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে, হ্যাঁ, যাদেরকে মানে সাবালিকা কাদেরকে বলা হয়, যাদেরকে মেন্স হয়ে গেছে, হাইজ হয়ে গেছে, এদেরকে সাবালিকা বলা হয়। তো এদের ক্ষেত্রে কি বলা হয়েছে যে ওড়না ছাড়া নামাজ হবে না। আরেকটি মাসলা এখানে ক্লিয়ার করে দেওয়া ভালো, সেটা হলো এই যে আজকের আমরা যারা দেখছি মৌলবাদীদের একটা বিরাট গোঁড়ামি রয়েছে এখানে, বোরখা মাস্ক পরিধান করতে হবে। তো পবিত্র কোরআনে আছে, আল্লাহ তাআলা পরিষ্কার বলেছেন, হে নবী তুমি তোমার স্ত্রীদের বলে দাও তারা যেন বুকের উপরে ওড়না ব্যবহার করে। Number one. Number two, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন যে সাবালিকা মহিলাগণ, অর্থাৎ সে বিবাহিতা হোক অথবা অবিবাহিতা, উভয়ের ক্ষেত্রে একই নিয়ম যে তারা ওড়না ব্যবহার করবে নামাজের সময় অথবা নামাজের বাইরে, অর্থাৎ সর্বদা, যেহেতু কোরআনের নির্দেশ রয়েছে, তো তাদের ওড়না ব্যবহার করা আবশ্যক, মানে ওয়াজিব। ওড়না যদি ব্যবহার না করে তাহলে গুনাহ হবে, হ্যাঁ গুনাহ গুনাহ হয়ে যাবে, পাপ পাপ হবে। তো ওড়না তাদেরকে ব্যবহার করতে হবে। কিন্তু এই যে বোরখাটা, এর জন্য কিন্তু কোনো হাদিস, কোনো রেওয়ায়েত বা কোরআনের এরূপ কোনো আয়াত পাওয়া যায়নি। পর্দা করতে বলা হয়েছে, পর্দা মানে এই নয় বস্তার মধ্যে ঢেকে, যদিও যুগের ইমাম কেউ যদি ফয়সলা দিয়ে থাকেন যে বোরকা পরতে হবে, তো সেক্ষেত্রে কোনো আপত্তি নেই, কারণ যুগা মানে যুগের আহ ব্যাপারে যুগের ইমামগণ তারা যুগোপযোগিত্ব ব্যাখ্যা দেবেন, তাদের আহ তারা যেহেতু আল্লাহ তাআলার পক্ষ থেকে আসেন, হ্যাঁ তাদের নির্দেশ যদি থাকে যে বোরকা পরতে হবে, তাহলে সেখানে আহ কোনো প্রশ্ন আর করা যাবে না। কিন্তু যেহেতু পবিত্র কোরআন এবং সেই হাদিসে পাওয়া গিয়েছে, সেইটা আপনাদের সম্মুখে ব্যক্ত করলাম যে হ্যাঁ আপনার বোরখার ব্যাপারে মানে ওয়াজিব হওয়ার ব্যাপারে কোনো হাদিস বা দলিল পাওয়া যায়নি, ওড়না ব্যবহার করতে হবে এবং আবশ্যকীয়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক, আমরা যেন পবিত্র কোরআন এবং সেই মানে মেনে চলতে পারি এবং যুগ ইমামের পরিপূর্ণভাবে ইত্তেবা করতে পারে। আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।